জাংকুকের কথা শুনে তে কিছুক্ষণ চুপ করেছিল। আরেম তে আর জাংকুকের বিয়ে নিয়ে যে কথোপকথন করেছিল তা জাংকুক তেকে শোনাচ্ছিল। মানুষটা ভালোবাসে তো আদেও? আচ্ছা, আমার যদি অন্য কোথাও বিয়ে হয় তোমার বাবা অনেক খুশি হবে, তাই না? জাংকুক নিশ্চুপ, এর উত্তর নেই ওর কাছে। বিগত বছরগুলোতে বাবাকে কখনো তের কথা বলতে শোনেনি। ও কথা তুললেও ধমক দিয়ে থামিয়ে দিত। মানুষটা অনুভূতি শূন্য হয়ে গেল। বাবার জন্য ওর অনেক কষ্ট হয় আর ঘৃণা আসে মায়ের প্রতি। নিজের স্বার্থের জন্য সন্তানকে এই দুনিয়াতে আনতে চায়নি, আনার পরও একা ফেলে চলে গিয়েছে। ধিক্কার এসব মায়েদের। কি হলো জাঙ্গুক? তের কথায় জাঙ্গুকের ধ্যান ভাঙল।
আন্টি, পাপা এখন কথা কম বলে, ঠিক বুঝতে পারি না পাপাকে।
তে আর কিছু বলে না, শুধু একটা দীর্ঘশ্বাস ফেলে। মুখোমুখি বসে আছে দুজনে, কে শুরু করবে কি বলবে জানে না। অনিচ্ছা সত্ত্বেও জাংকুক আয়ুর সাথে দেখা করতে এসেছে। মুখের দিকে তাকাতেও তার বিরক্ত লাগছে। কয়েক স্তরে মেকআপের প্রলেপ মাখা, আজ বয়সটা স্পষ্ট, বয়সের ছাপটা স্পষ্ট বোঝা যাচ্ছে। চোখের নিচে কালি, কিছুটা ভাঁজ, ঠোঁটে কড়া লাল লিপস্টিক, দেখে মনে হচ্ছে রাস্তার মেয়েদের মতো লুক। একটা মেয়ে নিজের আত্মসম্মান কিভাবে বিসর্জন দেয় তা জাংকুক বুঝতে পারছে না। এই মেয়ের প্রেমে পড়ে এত পাগলামি করেছে, একটা সময় বিশ্বাসই হয় না জাংকুকের। আয়ুর কথায় জাংকুকের ধ্যান ভাঙে। জাংকুক, আমি জংসুককে ডিভোর্স দিচ্ছি। ভাবছি এই সময়টা তোমার সাথে আর জাংকুকের সাথে কাটাবো, একটা সুন্দর সংসার সাজাবো। জাংকুক মোটেই বিচলিত হলো না। তার ঠোঁটের কোণে একটা তাচ্ছিল্যের হাসি ফুটে উঠল। সংসারটাকে এই মেয়ে খেলা বানিয়ে ছাড়ল। আজ জাংকুকের চোখের ভাষাও আয়ুর অপরিচিত। আয়ু পুনরায় প্রশ্ন করল, কিছু বলো।
শুনছি। আজ কি চেহারার জৌলুস কমে গিয়েছে? জংসুকের বিছানায় আনন্দ নেই এখন আর?
জাংকুক,
তোমার কি আমাকে কালা মনে হয়? চেঁচাচ্ছ কেন?
তুমি আমাকে এভাবে অপমান করতে পারো না। আমাদের সন্তানের মা আমি।
আমার সন্তান, মা বাবা দুটোই আমি। বাদ বাকি রইল অপমান। ব্রেথেলের মেয়েদের আমি সম্মান দিই, কারণ বেশিরভাগই পরিস্থিতির শিকার। কিন্তু তুমি সম্মানের অযোগ্য। তোমার জন্য ইংলিশ ডিকশনারিতে একটা শব্দ আছে যাকে হোর বলে, WHORE।
মানে স্বেচ্ছায় এই পেশা বেছে নেয়া। আমার সন্তানের মা তো অস্বীকার করতে পারি না, তাই সম্মান দিয়ে দেখা করতে এসেছি।
ওহ গ্রেট, তার মানে মিস্টার জিয়ন জাংকুক সম্পর্কে যা শুনেছি তা সব সত্যি। বন্ধুর মেয়ের প্রেমে মজেছ। তোমার জন্য ইংলিশ ডিকশনারিতে একটা শব্দ আছে,
স্টপ দেয়ার, আর এগোবে না, because your next one step can vanish you dear. You know my shot never missed, can shoot you your heart dear.
বাহ, আজ মারতেও হাত কাঁপবে না। একটা সময় তো ওই হাতে আগলে রাখ।
বাহ, আমার ভালোবাসা তোমায় পোড়ায় নাকি? যাক, এই ভালোবাসাই তোমায় শেষ করবে। আর কিছু আশা করো না। মোনালিসাকে ভিডিও পাঠানো বন্ধ করো।
আয়ুর চোখ জুড়ে বিস্ময়। এই কথা তো কেউ জানে না, তে বলল নাকি? তা কি করে সম্ভব? তের সাথে তো জাংকুকের কথাই হয় না।
তুমি যদি চলো ডালে ডালে, তবে আমি পাতায় পাতায় চলি আয়ু। আমি মোনালিসাকে আমার থেকে দূরে রেখেছি, তার মানে এই নয় যে আমি ওর নিরাপত্তা দিচ্ছি না বা তোমাকে ভয় পাচ্ছি। আমি চাইলে এই মুহূর্তে মোনালিসাকে বিয়ে করতে পারি, আমাদের বাচ্চার মা বানিয়ে ফেলতে পারি, কিন্তু আমি তা করছি না, কারণ মেয়েটা এখনও বড্ড অবুঝ আর সরল। ওর দিকে চোখ দেবে না, তাহলে আমি ভুলে যাব তুমি জাঙ্গুকের গর্ভধারিণী। আমাকে আমার মতো থাকতে দাও আর নিজেও ভালো থাকো।
আয়ু বুঝতে পেরেছে জাংকুক রেগে গিয়েছে, তাই আর কথা বাড়ালো না, চলে গেল। হঠাৎ জাংকুকের চোখ গেল দু টেবিল সামনে। দামামা বেজে উঠল বুকের মধ্যে। অপ্রত্যাশিত কিছু মনকে আনচান করে তোলে। এখানে এমন সিচুয়েশন মোটেও কাম্য ছিল না। ভগবান একটু দয়া করো। একটার পর একটা ঝামেলা। আয়ু চলে গেল ঠিকই, কিন্তু সে হাল ছেড়ে দেবার পাত্রী নয়, সেটা জাংকুক খুব ভালো করেই জানে। নমস্কার জাংকুক সাহেব। তরুণীর প্রশান্তিময় সুরেলা কণ্ঠ শুনে জাংকুকের সারা শরীর জুড়ে শিহরণ বয়ে গেল। জাংকুকের মুখ দিয়ে কথা আটকে গেল। আশ্চর্য, এমন তো হবার কথা ছিল না। গত 2 বছর আটকে রেখেছে নিজের এই আবেগকে। অনেকটাই তো গুছিয়ে উঠেছে। স্বাভাবিক ভঙ্গিতে বসে উত্তর দিল তেকে, বন্ধুদের সাথে খেতে এসেছিলাম। আপনার এক্স ওয়াইফ দেখি আপনাকে ভীষণ মিস করে। উনি মনে হয় জেনে গিয়েছে আমার কথা। জানেন, গত পরশু আমার ফোনে একটা ভিডিও এসেছে আপনাদের অন্তরঙ্গ মুহূর্তে। জাংকুকের চোখ তড়াক করে উঠল। এবার নিজেকে সামলাতে কষ্ট হচ্ছে, বুকটা ধুকধুক করছে। সে জানে এমন কিছু আয়ু গত কয়েক মাস ধরেই করছে, কিন্তু সে একটুও আশা করেনি তে আজ সেই কথাই বলল, তাও আবার অন্তরঙ্গ মুহূর্ত মানে কি? ফোনটা এগিয়ে দিল তে। ফোনটা হাতে নিয়ে দেখতে পাচ্ছে এটা কক্সবাজারে হানিমুনে গিয়েছিল তখনের ভিডিও, আয়ু করেছিল পরে দেখবে বলে। এই ভিডিও দেখে সামনের মেয়েটার কয়েকবার মরে যেতে চেয়েছে, কয়েকবার নিজেকে আঘাত করতে চেয়েছে। জাংকুক নিজেকে যথেষ্ট শান্ত করার চেষ্টা করে বলল,
যেহেতু ও আমার সন্তানের মা, তাই এটা তো স্বাভাবিক। আরও ঘনিষ্ঠ অনেক কিছুই হয়েছে ওর আর আমার।
আমার তো কোনো অভিযোগ নেই, কিন্তু আমাকে এগুলো পাঠালে খুব কষ্ট হয়। আর কত অ্যান্টিডিপ্রেশনের পিল, স্লিপিং পিল খাবো বলুন? বাবা, কাকা, কাকিমা যেখানেই রাখি সরিয়ে ফেলে, খেতে দেয় না আমায়। রাতে মাইগ্রেনের পেনে ঘুমাতে পারি না স্লিপিং পিল না খেলে। আমার প্রতিটা রাত অনেক কষ্টে কাটে জাংকুক সাহেব। জাংকুকের মুখের ভঙ্গি বোঝা যাচ্ছে না ওর মনের মধ্যে কি চলছে। কিছুক্ষণ ভেবে তারপর বলল,
তে, আমি কাল ব্যাক করছি। তোমার বাবাকে পাত্রীর সিভি দিয়েছি। বিয়ে করে নতুন জীবন সাজাও। ভুলে যাও সব, আর এইসব পাগলামি বাদ দাও। তুমি আর টিনেজার নও।
জাংকুক সাহেব তো তে ডাকে না, তবে আজ কেন ডাকলো? ভুলে যেতে বলল, তবে কি তে ভুল শুনলো? এত সহজ ভুলে যাওয়া? সে তো ভালোবেসে ক্ষান্ত হয়নি, মন প্রাণ উজাড় করে ভালোবেসেছে, পুরো নিঃস্ব হয়ে গেছে। বসন্তের কোকিলের মতো এলো জীবনে, আবার বসন্তের সাথে চলেও যাচ্ছে। তে টেবিলে হেড ডাউন করলো, জাংকুকের চলে যাওয়া দেখছে। জাংকুক টেবিল ছেড়ে বেরিয়ে গেল। তের চোখ থেকে জল পড়ছে। আর চেষ্টা করবে না তে, সবাইকে সবার মতো থাকতে দেবে। শক্তি, সাহস, সহ্য কোনোটাই নেই, চলে যাক উনি, সামনে থাকলেই কষ্ট। সকাল থেকে মনে হচ্ছে কেউ ফলো করছে। ক্যাম্পাসে ঢুকেও এমন কিছু অনুভব হলো। ন্যান্সিকে জিজ্ঞেস করাতে ও বলল এমন কিছুই না, তোর মনের ভুল। বিকেলে ক্লাস শেষে দোকান থেকে কয়েকটা বই নিতে এলো। ওর মনে হলো কেউ ওর পিঠে টাচ করলো। পিছন ফিরে দেখে কেউ নেই। আবার বই কেনায় মনোযোগ দিল।
এবার মনে হলো কেউ ড্রেস ধরে টানলো। অন্য কিছু সন্দেহ করছে তে। তে শিওর কেউ এটা ইচ্ছে করে করছে। ফোনে যে হুমকি দেয় তার কাজ নয় তো? এবার অদৃশ্য একটা ভয় তেকে চেপে ধরলো। এক মিনিটও অপেক্ষা না করে ন্যান্সিকে নিয়ে বাড়ির পথে রওনা দেবে, তাই গাড়িতে উঠল। আজ প্রেজেন্টেশন ছিল বলে শাড়ি পরে এসেছে, বাবার সাথে গাড়িও পাঠিয়েছে। বাড়ি যাওয়ার পথেই বৃষ্টি শুরু হলো। চারিদিকে কেমন শুনশান, চারিদিকটা অন্ধকারে ছেয়ে গেল। হঠাৎ করে মনে হলো গাড়ির ওপর কিছু একটা পড়লো। গাড়িতে সাথে সাথে ব্রেক কষাতে তে আর ন্যান্সি সামনের দিকে ঝুঁকে গেল। ড্রাইভার দুবার ঢোক গিলল। কি হয়েছে দাদা?
ম্যাডাম, সামনে একটা আহত মানুষ পড়েছে, লাশ না জীবিত বুঝতে পারছি না।
তে আর ন্যান্সি একে অপরের মুখ চাওয়াচাওয়ি করলো। গাড়ির পিছনের গ্লাস দিয়ে দেখলো কয়েকজন তিনটে ছেলেকে ধাওয়া করছে। এক পর্যায়ে ছেলেগুলোকে ধরেও ফেলেছে। ধরে তাদেরকে মাইক্রোতে ওঠালো। একজন কালো পোশাকধারী লোক এসে গাড়ির সামনে পড়া ছেলেটাকে কাঁধে উঠিয়ে নিল। তে লোকটাকে চিনতে পেরেছে, মুখ খোলা সবার। এই লোক তো জাংকুক সাহেবের বডিগার্ড। তখনই মাইক্রো থেকে একজন কালো পোশাকধারী লোক নেমে এলো, হাতে ছাতা ধরে। তের চোখ তো কপালে উঠে যাওয়ার জোগাড়। হঠাৎ বিস্ময়ে তের শীতল ঠোঁট দুটো নড়ে উঠল। জাংকুক সাহেব? ড্রাইভার আর ন্যান্সি সেদিকে তাকায়। ন্যান্সি ঢোক গিলে বলে, এই জাংকুকদার আর কি কি রূপ আছে বোন? মাফিয়া ডন লাগছে পুরো। আচ্ছা ওয়েট, এই ছেলেটা সেই ছেলেটা না যে আমাদের আজকে ফলো করছিল? তুই না বললি ওটা আমার মনের ভুল? সেটা ক্যাম্পাসে, কিন্তু বই কেনার সময় আমি দেখেছি এই ছেলেটাকে আমাদের পিছন পিছন ঘুর। তার মানে আমি যা ভাবছি তা জাংকুক দা তোর কেয়ার করে। রাখ তোর কেয়ার। দাদা গাড়ি চালাও তো, বাড়ি যাব। তে বাড়ি এসে সোজা নিজের রুমে ঢুকে গেল। সুগা ফোনে এতগুলো কল দেখে কল ব্যাক করলো, চিন্তায় পড়ে গেল। এত কল তো একসাথে তে কখনো করে না। প্রথমবার কল রিসিভ হয়নি, দ্বিতীয়বার আবার কল করলো, তে সাথে সাথে ফোন ধরলো।
কিরে মা, টেনশনে ফেলে দিলি, কি হয়েছে?
তে হাঁপাচ্ছে, কথা বলতে পারছে না। জোরে জোরে শ্বাস নিয়ে বলল, তোমার বন্ধুর মাফিয়া রূপ দেখেছি আঙ্কেল। তে প্রথম থেকে সব খুলে বলল। সুগা এবার ভীষণ চিন্তিত। জাংকুক কি কাজটা ইচ্ছাকৃত করলো যাতে তে ভয় পেয়ে দূরে সরে যায়? জাংকুকের জানা মতে তে জানে না এসব কথা। জাংকুককে বোঝা বড় কঠিন। আহত কণ্ঠে বলল,
ভয় পেয়েছিস মা?
আঙ্কেল, আমি আবার প্রেমে পড়েছি জাংকুক সাহেবের। এত ড্যাশিং লাগছিল, চকলেট হলে খেয়েই ফেলতাম। উফ। সুগা তাজ্জব বনে গেল। ও এতক্ষণ কি ভাবছিল? এ মেয়ে দেখি আরো দুকাঠি উপরে। না, ঠিকই আছে, ওর এই লোকে যদি কেউ ভয় না পায় তাহলে বলতে হবে সে ভীষণ সাহসী। সুগা ধমকে বলল,
তাহলে ভয় পাচ্ছিলি কেন?
খুশিতে শেয়ার করার মতো কাউকে পেলাম না, তাই তোমাকে বললাম। আর তাছাড়া ন্যান্সিও ভেবেছে আমি ভয় পেয়েছি, অথচ আমি উত্তেজনায় এমন করেছি। তে হঠাৎ চুপ করে গেল, আবার বলে উঠল, আজ রাতে ওনার ফ্লাইট, চলে যাবে বলল।
সেটা কি আমি আটকাবো?
আমি কি করে?
At any cost. Meeting আছে এখন, একটু পর কল করছি।
তে ফোন রেখে ভাবছে কি করা যায়। আসলে কিছু করাই তো সম্ভব নয়। জাংকুক আবার হারিয়ে যাবে, একা ফেলে চলে যাবে তেকে। চোখ ভিজে আসলো তের। খাটে শরীর এলিয়ে দিল, ঘুমিয়ে পড়ে আস্তে আস্তে। ঘড়িতে 4:20। ঘুম ভাঙার পর দরজা খুলল। বাড়িতে জাংকুকের পুরো পরিবার এসেছে। জাংকুক এসে তেকে জড়িয়ে ধরল। তে গায়ে শাড়ি খোলেনি, এলোমেলো হয়ে আছে শাড়ি। শাড়ির অনেক অংশ কুঁচকে গেছে। চুলগুলো হাত খোপা করে নিল কোনো রকম। ফুলো ফুলো গাল, চোখগুলো এখনো ঘুম ঘুম জড়িয়ে আছে। মেকআপ উঠে গেছে, কাজল অনেকটাই লেপটে গিয়েছে, কিন্তু এমন টলছে কেন নিজেও বুঝতে পারছে না। জাঙ্গুকের থেকে নিজেকে সরিয়ে জাংকুকের পাশে গিয়ে বসলো সবার সামনে। মাথাটা ঝাঁকি দিয়ে নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করলো। জাংকুকের দিকে তাকিয়ে বলল, আজ তো চলে যাবেন, সবাইকে নিয়ে বিদায় নিতে এসেছেন? জাংকুকের মুখে কোনো শব্দ নেই। সবার দিকে তাকাতেই দেখে সবাই ওর দিকে কেমন যেন ভাবে তাকিয়ে আছে। তে পড়ে যেতে নিলেই জাংকুক তেকে ধরে ফেলে। তের মাথা ঘুরছে প্রচণ্ড পরিমাণ। জাংকুক সাহেব আমাকে ধরেন, আমার মাথা ঘুরছে, সব ঝাপসা লাগছে। ওরা এতক্ষণ সবাই তের জড়িয়ে যাওয়া কথা শুনছে। জাংকুক দিকে আঁকড়ে ধরে আরিমকে জিজ্ঞেস করলো,
কি রে, কি হয়েছে ওর?
আরিম মেয়ের গালে হালকা থাপ্পড় দিয়ে বলল,
কি রে মা, কি হয়েছে তোর? কি খেয়েছিস তুই? এমন অদ্ভুত আচরণ করছিস কেন?
তে বড় বড় শ্বাস নিচ্ছে। যিশু চিৎকার করে বলল, তুই কমিট করতে গিয়েছিলিস?
চুপ যিশু, চুপ। আমার মোনালিসা এই কাজ করতেই পারে না।
তের নাকের কাছে হাত দিতেই দেখতে পেল নাক থেকে রক্ত বেরোচ্ছে। আরেম চিৎকার করে উঠল। জাংকুক আর এক সেকেন্ডও না দেরি করে তেকে নিয়ে হসপিটালে ছুটল। দূরে রাখতে চেয়েছিল ছোট্ট পাখিটাকে, কিন্তু সারা জীবনের জন্য তো না।
মোনালিসা জান, কথা বলো, আমি আর কোত্থাও যাব না, তোমার কাছেই তো এসেছি। চোখ খোলা রাখো, আমার কথা শোনো, একদম চোখ বন্ধ করবে না সোনা, চোখ খোলা রাখো, তাকাও এদিকে।
অপেক্ষার রাস্তা যেন শেষই হচ্ছে না। গাড়ি অনেক স্পিডে চলছে, এত দীর্ঘ সময় কেন নিচ্ছে? প্রিয়জনের চলে যাওয়া জাংকুক আর মেনে নিতে পারবে না। এই দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ? তো তোমরা আমায় সবসময় বলো যেন আমি তাড়াতাড়ি ভিডিও দিই, কিন্তু আমার তো কলেজ খুলে গেছে, তাই রোজ দিতে পারি না। আমি যখন সপ্তাহে টাইম পাই আমি ভিডিও দিই। আর হ্যাঁ, পরের নেক্সট এপিসোড কিন্তু অনেক বেশি এক্সাইটেড হবে, কারণ তেকুকের বিয়ে হবে, যেটার জন্য তোমরা অনেক অপেক্ষা করে।